আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনার সন্তান, আপনি মা বাবা হিসেবে আপনি সন্তানের সাথে কেমন আচরণ করেন। হ্যাঁ, আমরা ভাবি যে মা বাবা সন্তানের সাথে যে সে আচরণ করা যাবে, মা বাবা যখন ইচ্ছে তখন বকা যাবে, না, তা কিন্তু নয়। সন্তানের জন্য সন্তান যেমন আপনাকে সম্মান করবে, আপনিও সন্তানকে সম্মান দিয়ে কথা বলতে হবে। হ্যাঁ, আপনি বাবা হন বা মা হন, এমন অনেক বাবা মাকে দেখেছি সন্তানের সমালোচনা করে, মানুষের কাছে বদনাম করে। হ্যাঁ, এক্ষেত্রে ওইসব সন্তানগুলো দেখা যায় যে ওইসব মা বাবার প্রতি একটা ঘৃণা সৃষ্টি হয়। এই ঘৃণার কারণেই তারা মা বাবার ঠিকই থাকে, মা বাবার সাথে এক ছাদের নিচে থাকে বা যা হোক হয়তো বা কর্মকাণ্ড করে, কিন্তু একটা মন থেকে যে শ্রদ্ধা ভক্তি সেটা থাকে না, সন্তান হলেও থাকে না। হ্যাঁ, তাই সন্তানকেও সম্মান করতে হবে, সন্তানও অবশ্যই মা বাবাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, সবাই সবাইকে সম্মান করতে হবে। আর আরেকটি ইম্পর্টেন্ট কথা বলি, অনেকের দেখা যায় যে অনেক সন্তানের মা মারা যায় বা বাবা মারা যায়, তখন সেক্ষেত্রে বিশেষ করে বাবা মারা গেলে মায়েরা সন্তান নিয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে মায়েরা সন্তান নিয়ে থাকে যত কষ্টই হোক। কিন্তু বাবারা হয়তোবা বিয়ে করে, তখন একটা সৎ মা ঘরে আসে। তখন ওইসব বাবাদের প্রতি আমার অনুরোধ, আপনারা সন্তানের সাথে একান্ত একা একা খোঁজ খবর নেবেন। কারণ বর্তমান যুগে হলো নাটকীয়তা বেশি। সৎ মায়েরা সন্তানের সাথে দেখা যায় যে আপনাদের সামনে এমন ভাব দেখাবে মনে হয় যে আপনার সন্তানকে অনেক ভালোবাসে, কিন্তু তারা ভিতরে ভিতরে এমন কাজকর্ম করে, ভিতরে ভিতরে অনেক শাস্তি দেয় সন্তানদেরকে। আমি একটা অনুষ্ঠানে দেখলাম, এমনিতেও আশেপাশে বা বিভিন্ন জায়গায়ও দেখেছি, কিন্তু একটা অনুষ্ঠানে দেখলাম মেয়েটাকে বাবা বিশ্বাস করে নাই। তখন ওই অনুষ্ঠানের উপস্থাপিকা যখন ওর বাবাকে বুঝিয়ে বলল, হ্যাঁ এভাবে এভাবে বাচ্চা মিথ্যা বলতে পারে না, আমি বাচ্চার গায়ে দাগ দেখেছি, এভাবে প্রমাণসহ বারবার বলা লাগছে উপস্থাপিকা, তারপর বাবা বিশ্বাস করেছে। কিন্তু সৎমা এত অভিনয় করে বাবার মন জয় করে ফেলছে, সে একবারে 100% বিশ্বাস করে ফেলছে। হ্যাঁ, এগুলো হলো ওই যে একটা কথা আছে, মা মারা গেলে বাবা হয় তালই, ওই রকমই। তো ওই রকম তালই হবেন না, বা আপনি আপনার সন্তান, আপনি সন্তানের খোঁজ খবর নেবেন, তারপর আপনি একা একা একাগ্র চিত্তে বা একা একা আপনি সন্তানের সাথে বিভিন্ন ধরনের খোলামেলা আলাপ আলোচনা করবেন, তার সাথে কেমন আচরণ করে, তাকে।